ফ্রেন্ডস, আজ আমরা ঘুরতে চলেছি জঙ্গলের মধ্য দিয়ে ভয়াবহ কালী মন্দির। এই মন্দিরে আমরা অনেক দূর থেকে ঘুরতে এসেছি। এই মন্দিরের চারিপাশটা ঘুরে ঘুরে আপনি আপনাদেরকে দেখাতে। জঙ্গল প্রায় শেষের দিকে, এবার আমরা প্রবেশ করছি মন্দিরের প্রবেশ পথ দিয়ে। দেখুন চারিপাশটা ঘুরে ঘুরে আমি আপনাদেরকে দেখাতে চাই, দেখতে থাকুন, সঙ্গে থাকুন। মন্দিরের সামনে একটা দান বক্স রাখা।
তো বন্ধুরা, এই ছিল আমাদের TIN SOTTO চ্যানেলের নতুন একটি ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই দেখবেন, একটু লাইক ও শেয়ার করে আমাকে উৎসাহিত করবেন।